আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক বেশি ভালো আছি এবং আজকে চলে আসলাম আপনাদের সাথে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করতে এবং খুব রিসেন্ট মালয়েশিয়ার গভর্নমেন্ট থেকে কিছু আপডেট এসেছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করাটা খুব প্রয়োজন মনে করেছি, তাই ভিডিওর সামনে চলে আসলাম। তো হোপফুলি ভিডিওটা আজকে মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক। আচ্ছা, এতদিন আপনারা যারা মালয়েশিয়াতে ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন অথবা সামনে করবেন, প্রিপারেশন নিয়েছেন, আমার ভিডিও যারা রেগুলারলি ফলো করেন তারা হয়তো জানেন আপনারা কিভাবে স্টুডেন্ট ভিসার অ্যাপ্লিকেশনটা ট্র্যাক করবেন। ইএমজিএস এ যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সবাই কিন্তু মূলত ওখান থেকে তাদের অ্যাপ্লিকেশনটা ট্র্যাক করে থাকে। এখন ট্র্যাক করার মাঝে আপনাদের যেই ধাপগুলো আছে, যেমন শুরুতে এটা ফাইভ পার্সেন্ট হয়, fifteen percent, thirty two percent, thirty five percent, seventy percent, এভাবে যেই কাউন্টডাউনটা হয়, তো এর মাঝে কিন্তু আপনাদের অনেকগুলো অ্যাপ্রুভাল আসে, যেমন আপনার ইএমজিএস অ্যাপ্রুভাল আসে, ইভাল আসে। তো এই দুটো অ্যাপ্রুভাল কিন্তু চলে আসে। এখন এই দুইটা অ্যাপ্রুভাল বলতে কি, আপনাদের অ্যাপ্লিকেশন যখন ফাইভ পার্সেন্ট হবে তখন জাস্ট আপনাদের অ্যাপ্লিকেশনটা ভার্সিটি থেকে ক্রিয়েট করা হলো। ফাইভ পার্সেন্ট থেকে যখন ভার্সিটি আপনাদের পেমেন্টটা ক্লিয়ার করে দেবে, এটা ফিফটিন পার্সেন্ট হবে, তাই না? এটা আপনারা সবাই জানেন। তো যখন ফিফটিন পার্সেন্ট হয়, ফিফটিন পার্সেন্ট হওয়ার পর যখন থার্টি টু পার্সেন্টের দিকে যায়, আপনার অ্যাপ্লিকেশন কিন্তু তখন ইএমজিএস এর কাছে থাকে এবং ইএমজিএস আপনার যত ধরনের যাবতীয় ডকুমেন্টস আছে সব কিছু একদম নিখুঁতভাবে যাচাই করে দেখে যে কোথাও কোনো ভুল আছে কিনা। সব কিছু যদি ওকে থাকে, এরপর তারা আপনাদের অ্যাপ্রুভাল দিবে। তো সেই অ্যাপ্রুভালটাতে মূলত একটা লেটার দিয়ে থাকে, সেটা সরাসরি আপনাদের ওই অ্যাপ্লিকেশন যে পেজ আছে, ইএমজিএস এর ওয়েবসাইট আছে, ওইখানে নিচে শো করে। তো এটা মূলত পাসপোর্ট নাম্বার দিয়ে ট্র্যাক করতে হয় ওই ওয়েবসাইটে। যারা আমাকে ফলো করেন তারা এই বিষয়টা খুব ভালো করেই জানেন। তবুও আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে এই লিঙ্কটা দিয়ে রাখবো, যাতে করে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, যারা ফিউচারে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন ইন্টারফেসটা জাস্ট দেখতে পারেন। তো যখন ফিফটিন পার্সেন্ট অ্যাপ্রুভালটা চলে আসে, আপনারা কিন্তু ওই যে ইএমজিএস যে অ্যাপ্রুভাল লেটারটা ওটা দেখতে পারতেন। এবং যখন থার্টি ফাইভ পার্সেন্ট হয়, সেভেন্টি পার্সেন্ট হয়, ইমিগ্রেশনের পক্ষ থেকে কিন্তু আপনাদের একটা লেটার দিয়ে থাকে, সেটা হলো ইভাল। এটা এতদিন আপনারা সবাই দেখতে পারতেন। ইনফ্যাক্ট আমাকে যদি কেউ আপনারা পাসপোর্ট নাম্বার দিতেন যে ভাইয়া দেখেন তো আমার অ্যাপ্লিকেশন কতটুকু, আমি কি এখন ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবো কিনা, আমি কিন্তু আপনাদেরকে ইএমজিএস অ্যাপ্রুভাল লেটার ইভাল কিন্তু নিজে ডাউনলোড করে শেয়ার করে থাকতাম। তবে আনফর্চুনেটলি এখন এটা সম্ভব হবে না। এখন এটার কিন্তু খুব ভালো একটা দিক আছে, এটা আমি একটু পরে আলোচনা করছি। আপাতত বলি, এই জিনিসটা অফ করার একটা মেইন রিজন হলো, আপনারা যারা মালয়েশিয়াতে আসছেন অনেক সময় কি অ্যাপ্লাইয়ের সময় এক এজেন্সির সাথে কথা বলেন, ওখানে ডকুমেন্টস দিয়ে দেন, এরপর আরেক এজেন্সির কাছে ডকুমেন্টস দেন অথবা অন্য কারো কাছে ডকুমেন্টস দেন। তো আপনারা জানেন বিষয়গুলো যে এজেন্সি কত বড় স্ক্যামার, বাংলাদেশে যে এজেন্সিগুলো আছে। তো তারা কি করে, যখন আপনার অ্যাপ্লিকেশনটা পাস হয়ে যায়, সেভেন্টি পার্সেন্ট হয়ে যায়, তারা আপনার ডকুমেন্টসগুলো ওই যে পেজ থেকে ডাউনলোড করে ই ভিসার জন্য তারা অ্যাপ্লাই করে ব্লক করে রাখে, তারা পেমেন্টটা ক্লিয়ার করে না ই ভিসার, যার কারণে আপনার অ্যাপ্লিকেশন যেটা আছে ই ভিসার জন্য যে অ্যাপ্লিকেশনটা আপনার সেভেন্টি পার্সেন্ট হওয়ার পর ওটা লক অবস্থায় থাকে, আপনি চাইলেই কিছু করতে পারবেন পারবেন না তখন, বা কেউ চাইলে আপনার এজেন্ট অথবা আপনার যে আপনাকে অ্যাপ্লাই করে দিচ্ছে সে চাইলেও কিন্তু তখন কিছু করতে পারবে না। এম্বাসির মাধ্যমে ওটা ডিলিট করানো লাগে এই যে অ্যাপ্লিকেশনটা, এরপর নিজে নিজে আবার অ্যাপ্লাই করতে হয়। এখন গভর্নমেন্ট এই জিনিসটা ভালো করেছে, এই সিস্টেমটা উঠায়া তারা আপনারা ইএমজিএস অ্যাপ্লিকেশন যে অ্যাপটা আছে, ইএমজিএস হাব, এই অ্যাপ্লিকেশনটা আপনারা সবাই অবগত আছেন। এটা ইএমজিএস যে ওয়েবসাইটটা ওটা অল্টারনেটিভ। এখানে এই অ্যাপটা অতি প্রয়োজনীয় আমাদের জন্য, কারণ এই অ্যাপের মাধ্যমে আমাদের স্টুডেন্ট মেডিকেল কমপ্লিট হয়ে থাকে, আমাদের ইন্স্যুরেন্স হয়ে থাকে, আরও অনেক important important pre arrival, post arrival নানা রকম অ্যাক্টিভিটি এই অ্যাপের মাধ্যমে চেক ইন চেক আউট করতে হয়। তো এখন এই যে এই দুটো লেটার, ইএমজিএস অ্যাপ্রুভাল লেটার এবং ইভালটা সরাসরি কিন্তু ওই অ্যাপে চলে যাবে। এখন আমি চাইলে কিন্তু আপনার হয়ে ওই ডকুমেন্টসগুলো চাইলেই ওই অ্যাপ থেকে নিতে পারবো না, কারণ কি এখানে আপনার ফেস ভেরিফিকেশন আছে, এখানে আপনার নিজের যে আইডেন্টিফিকেশন ভেরিফিকেশন করার পর অ্যাপটা কিন্তু আপনার জন্য আনলক হবে। তো তখন যে আপনি আপনার নিজস্ব যে পোর্টাল আছে ওখান থেকে ওখানে সেম ওয়েবসাইটের মতো করেই ডকুমেন্টসগুলো সাজানো থাকবে, আপনি ডাউনলোড করে এরপর ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, অথবা আপনাকে যে প্রসেসিং করে দিচ্ছে তাকে দিলে উনি ই ভিসার জন্য প্রসিড করতে পারবেন। এখন এটার যে ভালো দিকগুলো, ভালো দিকগুলো কি, এই যে এজেন্সি আপনার ব্লক করতে পারছেন না, নিজে নিজে করতে পারছেন, আপনার হাতে সব কিছু থাকছে, কেউ চাইলে জোর করে আপনাকে দিয়ে কিছু করাতে পারছে না। তো এই বিষয়গুলো আমার কাছে খুবই পজিটিভ লাগছে এবং আমিও মালয়েশিয়া এই সরকারের যে ডিসিশন এটাকে থামস আপ জানাই। আপনারা এই জিনিসটা একটু ট্রাই করে দেখবেন। যারা অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছেন আপনারা দয়া করে ইএমজিএস হাব এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে ফেলবেন। আমি এটার লিঙ্ক আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। তবে তাও আপনারা যারা অ্যাপ্লাই করেন নাই তারা অবশ্যই এটা প্রি ইনস্টল করে রাখবেন আপনাদের সুবিধার্থে। এবং অবশ্যই এই আমি প্রত্যেকটা ভিডিওতে কমনভাবে বলে থাকি এই এজেন্সিগুলো অ্যাভয়েড করেন। আসলে বিরক্ত হয়ে গেছি মালয়েশিয়াতে বর্তমানে যে এজেন্সিগুলো আছে, মানুষের স্ক্যামের কথা শুনতে শুনতে এখন নিজেরই খারাপ লাগে। তো একটু কেয়ারফুলি আগাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যা বুঝাতে চেয়েছিলাম। তবে যদিও প্রবলেম হয়ে থাকে আপনারা কমেন্টে জানিয়ে দিন, আমি যদি বুঝতে সমস্যা হয় আমি আবার ডিসক্রাইব করে দিব আপনাদেরকে কমেন্টে। তো আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই।
সবাই ভালো থাকবেন এবং নেক্সট কোন টপিকে ভিডিও করব আপনারা কমেন্ট করবেন এবং কোনো প্রবলেম থাকলে আমার হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন ডিরেক্টলি। আমার ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ আইডি সব কিছু দেওয়া আছে, আপনারা সেখানে রিচ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।